রানীর বাজার মোটর স্ট্যান্ড সংলগ্ন শঙ্খশ্রী সংঘের পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে ও শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি পুজোর সময়ে রক্তদান শিবিরের আয়োজন করায় সন্তোষ ব্যক্ত করেছেন। রক্তদানের ধারাবাহিকতা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন। রক্তদান শিবিরে এলাকার সমাজসেবী রঞ্জিত রায় চৌধুরী, জনপ্রতিনিধি সহ ক্লাবের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। স্বেচ্ছায় মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন।
এবং দুর্গাপূজার পাশাপাশি রানীবাজার স্থিত যে সংঘ সংঘ ঠিক দুর্গাপূজার প্রাককালে এই মহৎ কাজ রক্তদানের অনুষ্ঠান তার আয়োজন করেছে। এটা একটা শুভ উদ্যোগ তারা গ্রহণ করেছে। এই যে রক্তদানের মহৎ কাজ তারা আয়োজন করেছে, এটা শুধু এলাকা নয়, রাজ্যের বিভিন্ন অংশের জনগণের তাতে উপকৃত হবে।